অদম্য Bangladesh T-টোয়েন্টি কাপের ফাইনাল ম্যাচে দর্শকদের জন্য ছিল এক দারুণ চমক। ম্যাচ চলাকালীন র্যাফেল ড্রয়ের মাধ্যমে একজন ভাগ্যবান দর্শক জিতে নেন একটি আকর্ষণীয় ইয়ামাহা মোটরসাইকেল। এমন বড় উদ্যোগ সত্যিই প্রশংসার যোগ্য, যা ম্যাচের উত্তেজনার সঙ্গে দর্শকদের আনন্দ আরও বাড়িয়ে দিয়েছে। এই ভিন্নধর্মী আয়োজনের মাধ্যমে বিসিবি প্রমাণ করেছে দর্শকদের ক্রিকেটমুখী করতে তারা নতুন কিছু ভাবতে জানে। অদম্য Bangladesh T-টোয়েন্টি কাপ দুই হাজার ছাব্বিশে এই উদ্যোগ ছিল একেবারেই ভিন্নধর্মী। এই ইয়ামাহা মোটরসাইকেলটি জিতে নেন নূরে জান্নাত নামের এক দর্শক। পুরস্কার জয়ের পর তিনি জানান, আমাদের কোনো ধারণাই ছিল না যে আমরা মোটরসাইকেল জিতব, আমরা তো শুধু খেলা দেখতে আসছিলাম। হঠাৎ করে এমন চমক পেয়ে আমরা সত্যিই অবাক। তিনি আরও বলেন, আমি নিজে চালাতে পারবো না, তবে বাবুকে নিয়ে তার বাবা মোটরসাইকেলটি চালাবে। প্রিয় দর্শক, বিসিবির এই চমক আপনাদের কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। একদিকে দুর্দান্ত এক ফাইনালের মধ্য দিয়ে শেষ হলো অদম্য Bangladesh T-টোয়েন্টি কাপ দুই হাজার ছাব্বিশ। এই ফাইনাল শিরোপা জিতে নিয়েছে লিটন দাসের দল। বলা যায় প্রায় জাতীয় দলই শিরোপা ঘরে তুলেছে। তবে শেষ মুহূর্তে লড়াই করেও আফিফ হোসেনের দল হেরে যায় Najmul Hossain Shanto ও নুরুল হাসান সোহানের দলের কাছে। ম্যাচ জুড়ে ছিল দারুণ উত্তেজনা, আর দুই দলের ব্যাটিংয়ে আমরা দেখেছি দুইশো প্লাস স্কোরের হাই ভোল্টেজ লড়াই।